হ্যাঁ मैं ना ले जाऊं। আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? সো চলে আসলাম সাদাবাহার, আমাদের ঈদ কে বাহার। যার ভাল লাগবে ফেস্টিভের ঈদ কে বাহার সিরিজ চলে আসছে সাদাবাহারের এই ড্রেসগুলা। সাদাবাহার যারা গত পরশুদিন মিস করেছো তাদেরকে বলবো আজকের ড্রেসগুলা প্লিজ মিস করো না। আজকের ড্রেসগুলা খুবই এসেনশিয়াল, মোস্ট মোস্ট বলে না মাস্ট have collection যেগুলো বলে। সো মাস্ট have collection আমি কিছু মানে একটু ধরে জাস্ট দেখাই দিই, একটু গ্লিম্প দেখাই দিই। ওকে, গ্লিমটা জাস্ট দেখাই দিই। খুব সুন্দর, খুবই নাইস এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে একদম মাস্ট have collection. যারা একদমই ড্রেস পাও না তাদের জন্য বলবো যে এখনই ডিউরিং লাইভ দেখে অর্ডারটা ডান করে ফেলতে। এগুলা দেখো আপু, আদান লিবাস কবে দেখাবা? আপু আদান লিবাস ভেরি সুন দেখাই দিব। আমি বললাম না আপু এত লোড পড়ছে, এত লোড পড়ছে আমার লাস্টে আজকে খালি আর লাস্ট আরেকটা লাইভ করবো, এটার পর আরেকটা লাইভ করবো, তারপর শেষ। কারণ আমি পারতেছি না আপু, মানে এত এত অর্ডার দিয়ে ফেলছি, এত এত অর্ডার দিয়ে ফেলছি, মানে আমাদের ঈদের অর্ডার থাকে তোমার 4-5 মাস আগের থেকে ঈদের অর্ডার দিতে হয়। সো এত অর্ডার দিয়ে ফেলছি এই ঈদের জন্য, এত স্টক করে ফেলছি যে আমি না বসতে পারতেছি না কাজ করতে পারতেছি, এমন একটা অবস্থা। সো যেদিন একদম অ্যাক্টিভ থাকি বা এনার্জি থাকে, স্ট্রেংথ থাকে, সেদিনই মনে করো 4-5টা লাইভ করে দিই, আর যেদিন এনার্জি থাকে না সেদিন দুইটার বেশি আমি আর পারিই না। সো এইটা হচ্ছে গিয়ে এইটা লাগবে প্লিজ। ওকে, ঈদ কে বাহার এটা সবারই লাগবে আমি জানি, কারণ ঈদ কে বাহারের মনে করো এইগুলো আসেই এরকম ফেস্টিভ স্পেশাল। ফেস্টিভ স্পেশাল আমি বলবো যে সবাইকে একটা করে নিয়ে নিতে। এগুলা হচ্ছে গিয়ে একটা একটা মানে আমাদের ঈদের মধ্যে এক দুইটা মানে ঈদের মধ্যে একটা সিরিজই আসে শুধুমাত্র সাদাবাহারের। এটা আমার পরাটা, আচ্ছা আমার পরাটা নিয়ে ফেলো, যার যেটা ভালো লাগবে দুটো একটা screenshot inbox to our page. খুবই সুন্দর সুন্দর। চলো ফার্স্ট স্টার্ট করা যাক। এটা দাও, এটা দাও, ওকে খুলে খুলে দাও, খুলে খুলে দেখাতে হবে। ওকে, সো এবার এটা আমার পরাটা হচ্ছে গিয়ে ফুল অর্গানজার মধ্যে, সবগুলো এই সিরিজের সবগুলো হচ্ছে গিয়ে আমাদের অর্গানজার মধ্যে আছে। ওকে, অর্গানজা স্পেশাল যাদের ভালো লাগবে ঈদ কে বাহারের ড্রেস, যার যার ভালো লাগবে সাদাবাহারের, দুটো একটা screenshot inbox to our page. This is our dress, মাশাআল্লাহ this is so pretty. একদম হচ্ছে কি রাস্টের মধ্যে, এটার সাথে যদি একটা রেড কালার লিপস্টিক দিতাম উইথ একটা একটা থাকে না টানা পরতাম, অনেক সুন্দর লাগতো, অনেক নাইস লাগতো। যাই হোক, আমাকে সুন্দর লাগা লাগবে না, তোমাদেরকে সুন্দর লাগলেই হলো। এইটা কিরকম, এটা হচ্ছে কাইন্ড অফ সারারা টাইপের নাকি? দেখি তো, দাঁড়াও এটা একটু দেখি। এটা একটু লং কম কিন্তু, এটা হচ্ছে কি 39 লং আছে, 37 39। হ্যাঁ, ও ওয়াও, এটা পরা উচিত ছিল রে ভাই, এটা পরা উচিত ছিল। এটা আমি পরবো ফার্স্টই, ফার্সি স্টাইল, ফার্সি স্টাইলটা দেখো, এটা একটু দেখো, এইটা দেখো ফার্সি স্টাইলে আছে আপু। এটার লিমিটেড, এটার কোয়ান্টিটি খুবই লিমিটেড। এটা আমি মনে হয় না তোমাদেরকে তোমরা যেভাবে বলবো ওভাবে আমি দিতে পারবো। এটার কোয়ান্টিটি লিমিটেড, মানে খুবই লিমিটেড, মানে লিমিটেড, লিমিটেড এডিশন। এটা ফার্সি স্টাইলে আছে, এটা ফার্সি স্টাইলে আছে। যার ভাল লাগবে do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. Size of small 38, medium 42, large 46। এটা দোপাট্টা কি দেখাবো রে ভাই, দোপাট্টা কি দেখাবো, এত সুন্দর। এগুলার দোপাট্টা আর কি দেখাবো, এই দেখো খুবই সুন্দর। রাজবাড়ি কবে দেখাবো? সবগুলা দেখাবো আস্তে আস্তে আপু, প্লিজ আমাকে একটু মানে শ্বাস নিতে দাও। রাজবাড়ি মনে হয় না দেখানো হবে, আমরা প্রত্যেকটা আউটলেটে দিয়ে দিচ্ছি আপু, রাজবাড়ি প্রত্যেকটা আউটলেটে দেওয়া হবে। রাজবাড়ি আমি দেখাতে পারবো না, যেমন আদান লিবাসও দেখাতে পারবো না, সবগুলো এগুলো আউটলেটে আউটলেটে চলে যাবে। এই হচ্ছে কি আমাদের দোপাট্টাটা, আমি এটা পরে দেখাবো, এটার লুকটা কিরকম আসবে, আউটলুকটা কিরকম আসবে আমি এটা পরে দেখাবো। আপাতত এভাবেই দেখো। এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর একটা বেজ কালারের মধ্যে, বেজ কালারটা পানি, তো বেজ কালারটা অনেক সুন্দর, অনেক নাইস একটা কালার। একটু দেখি, আবারও জয়েন হয়ে গেলাম। Thank you so much যারা যারা জয়েন করছো। এন্ড বলতে হবে কে কোথা থেকে দেখছো, আমাকে একটু বলতে হবে, ওকে? কে কোথা থেকে দেখছো একটু বলতে হবে, কে কোথা থেকে দেখছো। আমি স্পেশালি রাতের বেলা লাইভগুলো করি কিন্তু স্পেশালি অ্যাব্রোড বাসীদের জন্য। অ্যাব্রোড বাসীরা আমাকে একটু বলো যে আপুরা কোথা থেকে, কে কোথা থেকে দেখছো আমাকে একটু বলো, একটু জাস্ট বলো, ওকে? তুমি আর তোমার ড্রেস জাস্ট মাশাআল্লাহ। Thank you আপু। Why don't you reply আপু? আপু ইনশাল্লাহ রিপ্লাই করবে। আজকে নাইট শিফট হবে, গতকালকেও কিন্তু নাইট শিফট হয়েছে, আজকেও নাইট শিফট হবে। সো আমি বলবো যে তোমরা সবাই একটু থাকে না কিপ ইন টাচ থাকো, কিপ ইন টাচ থাকো, এন্ড পুরো মানে থাকে না ফ্রিকুয়েন্টলি ফ্রিকুয়েন্টলি হচ্ছে গিয়ে আমাদের সাথে কানেক্টেড থাকো। আর হচ্ছে কি তিনটা হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইনে ফোন দাও। আমাদের রাত 4:30 পর্যন্ত কাজ হয় আপু, নাইট শিফটে রাত 4:30 পর্যন্ত কাজ হয়। সকালবেলা হচ্ছে গিয়ে 11টা থেকে স্টার্ট করে 9:30 10টা পর্যন্ত কাজ হয়। সো আমি বলবো যে এভাবে তোমরা একটু নক করো, হটলাইনে ফোন দাও। আমাদের কিছু একটা ব্রেক থাকে, যেমন হচ্ছে গিয়ে ইফতারির একটা ব্রেক থাকে, সেহরির একটা ব্রেক থাকে। এই ইফতার সেহরি বাদে কিন্তু আমরা কিন্তু তোমাদের টোটাল একটা টাইম দিচ্ছি। আর হচ্ছে গিয়ে তোমার 11টা থেকে 1টা পর্যন্ত একটা টাইম থাকে, 11টা থেকে 1টা পর্যন্ত ওদেরকে একটু ব্রেক দেওয়া হয়, ঠিক আছে? আর না হলে আমরা 24/7 হচ্ছে কি আপু তোমাদেরকে দিচ্ছি। ওকে, কোথা থেকে বলতেছো? Wow, what is that? Okay, Narayanganj থেকে। Thank you so much, thank you. আচ্ছা একটু ওয়েট করো, আল্লাহ। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, একটু দেখো, ড্রেসটা দেখো খুব সুন্দর। সরি অনেক কথা বললাম, অনেক কথা বলে ফেললাম। ইউকে থেকে দেখছি, thank you so much আপু, thank you. UK থেকে দেখছি, ঢাকা ক্যান্টনমেন্ট থেকে দেখছি। ওকে, অ্যাব্রড বাসি, where are you guys? I am missing you. কি সবাই কই গেছে? আমার বেনজির আপু কই গেছে? আমার হচ্ছে গিয়ে নাহিদা আপু কোথায় গেছে? আমার হচ্ছে কি আরেকটা কি আপু আশরাফ, আশরাফ কি জানি নাম ছিল ওখানে। আমার সব গোল্ডেন কাস্টমাররা কোথায়?
গোল্ডেন কাস্টমাররা কোথায় বলো? এটা হচ্ছে গিয়ে this is the dupatta of it. খুব সুন্দর, খুবই নাইস আপু। এটা খুবই লিমিটেড মানে কোয়ান্টিটির মধ্যে আছে, আমি জানি না আমি কয়জনকে দিতে পারবো। এন্ড এটার সাথে হচ্ছে কি প্যান্ট স্টাইলের আছে, এটা হচ্ছে কি একদম সেমি ফর্মাল প্যান্ট স্টাইলে আছে। যা ভালো লাগবে। দূর অস্ট্রেলিয়া থেকে বললেও কি বললেও বলো না, বাংলাদেশ থেকে বললেও দেখো, সরি বললেও বলো না, আর বাংলাদেশ থেকে দেখলেও দেখো না। আচ্ছা কে এটা? এটা তো একটা ভাইয়া। আরে ভাইয়ার মনে হয় ওয়াইফের জন্য কিনতে চাচ্ছে, এর জন্য সো সরি ভাইয়া। ইনশাআল্লাহ আজকে ডিউরিং লাইভ অর্ডার করে দিবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবো। লং থাকছে আমাদের 44 45, লং থাকছে 44 45। এইটা আরেকটা হচ্ছে ফার্সি। এইটা ভাই, এইটা আমি বলবো যে do not miss this one, this is so pretty. Eid ke বাহারের এইটা হচ্ছে গিয়ে this is so pretty in colour and হচ্ছে গিয়ে সেম টাইম হচ্ছে গিয়ে the work. Guys just দেখো এটার ওয়ার্কটা দেখো, এত সুন্দর করে এত নাইস করে বিটস অ্যান্ড পার্লস এর কাজ করা আছে। আমি জানি না আজকে রাত্রে আমি এটা কেন দেখাচ্ছি বোকার মতো, আমি জানি না, কারণ এটা আমাকে বলছিল, সবাই বলছিল যে আপু এটা হচ্ছে কি আপনি ইয়েটা দেখান, কালকে দুপুরবেলা দেখান, প্লিজ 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 কালকে দুপুরবেলা দেখান। এটা জাস্ট আমি আমার এব্রড বাসীদের জন্য দেখাচ্ছি, তারা একটু অর্ডার ডান করে ফেলো, কারণ আমি সবাই কিন্তু ইয়েতে গিয়ে শপে গিয়ে নিতে পারে, সবাই কিন্তু শপে গিয়ে। এটা কিন্তু ফার্সি স্টাইল, ওকে? এটাও কিন্তু ফার্সি স্টাইলে আছে। আমি ফার্সি স্টাইলে একটা পরে দেখাবো, কোনটা কোন কালারটা পরবো জাস্ট একটু বলবা। Glow_Touch by Alviaতে গতকাল ধানমন্ডি ব্রাঞ্চে শোরুমে গেছিলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমার শোরুমে। লাভ you আপু, thank you so much, love you too dear. Okay, so এই হচ্ছে গিয়ে ফার্সি স্টাইলেরটা, ফার্সি স্টাইলেরটা দেখাবো আপু, এটা পরে দেখাবো, এটা না পরলে এটার স্টাইলটা আমি বুঝতে পারবো না। এই দুইটা টোটাল হচ্ছে গিয়ে আমাদের ফার্সি স্টাইলে আছে। OMG, এটা কার মনে আছে? এটা 2024 এর একটা ফেমাস কালার, এটা 2025 এ আসছে কি হিসেবে? একদম হচ্ছে গিয়ে লাক্স ঈদ কে বাহার। জাস্ট তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। This is in golden colour, oh my god. And এটার সাথে কাজগুলো দেখো, মানে সাদাবাহার বললেই মানুষ জানি কেন লাভ দিয়ে উঠে। স্পেশালি হচ্ছে গিয়ে লাক্সের, তোমার লাক্সের যেই সিরিজগুলো আসে, স্পেশালি লাক্সের যে সিরিজগুলো আসে, সবাই হচ্ছে গিয়ে লাভ দিয়ে উঠে। লাক্সের সিরিজটা শুনলেই লাভ দিয়ে ওঠে, কারণ এগুলা হচ্ছে গিয়ে ওরা না একদম সারপ্রাইজ করতে আমাদেরকে কোনোভাবেই কোনো দিক থেকেই ইয়ে করতে পারে না। এইটা হচ্ছে গিয়ে কাজটা, জাস্ট দেখো, look at the embellishment and everything, this is so pretty মাশাআল্লাহ। একদম থাকে না গোল্ডেনের মধ্যে, বেজ গোল্ডেনের মধ্যে একদম পুরো কপারের মধ্যে কাজ করা আছে, বা মনে হচ্ছে গিয়ে একদম ডায়মন্ডস আর মানে হুকড, এখানে পুরাটা হচ্ছে গিয়ে ডায়মন্ডস হুক করা আছে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Alvia. খুবই সুন্দর, খুবই nice. And this is our dupatta. Hey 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 হিরে, কি বলতে চাচ্ছি, কোন গানটা গাইতে চাইতে আমি ভুলে গেছি, হিরিয়ে হিরিয়ে। সো এটা হচ্ছে গিয়ে ওইরকম হিরিয়ে হিরিয়ে আর মতো একটা ড্রেস। তো যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা লং থাকছে আমাদের 44, ওকে?
খুবই গর্জিয়াস একটা ড্রেস, গর্জিয়াস। এটা এইটার মধ্যে আর কোনো কিছু বলার নাই, এটা শুধুমাত্র বলবো গর্জিয়াস, এটা আর কিছু বলার নেই। এটা গর্জিয়াস একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসগুলো বলে, ও আচ্ছা সরি, প্রাইসগুলো বলি নাই, প্রাইসগুলো বলে দিচ্ছি আপু। ফুল 3 পিস সবগুলো সিরিজে, এই সিরিজের সবগুলোর price will be the same, okay? সবগুলোর প্রাইস কিন্তু সেম থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 6200 কত 80 টাকা, 6280 টাকা। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. ও আল্লাহ, মিন্ট কালারটা পরলাম না, যেহেতু আমি ব্যাক টু ব্যাক মনে হয় মিন্ট কালার পরছি, ব্যাক টু ব্যাক মনে হয় মিন্ট কালার পরছি। এটা খুবই সুন্দর, খুবই nice. Sizes are small 38, medium 42, large 46। Sizes are small 38, medium 42, large হচ্ছে কি 46। যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা লং হচ্ছে কি আমাদের 44 45 আছে, ওকে 45 আছে। যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এন্ড এটার সাথে দোপাট্টাটা is very nice, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস করে করা আছে। ফুল অর্গ্যানজার মধ্যে এরকম করে কাজ করা আছে। 6280 টাকা। আমি এতগুলো করছি, আমি আনার কথা বলতে পারতেছি না, কে রে। তাদের স্ক্রিনশট ইনবক্স। এটা স্লিভটা দেখো, স্লিভটা দেখো, 6280 টাকা, ওকে 6280 টাকা। যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। 3000-এর মধ্যে আপু অ্যাটলিস্ট সাদাবাহার লাক্সটা তো কখনো হবে না রে সোনা, ইনশাল্লাহ 3000-এর মধ্যে অনেক ড্রেস আছে, এগুলো দেখাবো আমি কালকে দুপুরবেলা দেখাবো। এখানে অনেকগুলো স্ট্রাইক আছে আমার কাছে, আমি ইনশাল্লাহ দেখাবো, ইনশাল্লাহ if I get that time যে হ্যাঁ দেখানোর, ইনশাল্লাহ দেখাবো। সবাই হচ্ছে গিয়ে এখন যারা ঢাকায় আছে সবাই হচ্ছে গিয়ে ইয়ে দিয়ে আসতেছে। আমি অনলাইনে আপু কুল পাচ্ছি না, আমি অনলাইনে আমি কিন্তু এবার আমি এতবারের থেকে বেশি আমি এবার অনলাইনে কিন্তু তোমাদেরকে সাপোর্ট করতেছি। নাহলে কিন্তু দেখো গত 3 বছর কিন্তু আমি অনলাইনে এই রোজার সময় কিন্তু আমি থেমে যাই, আমি আর পারি না, আমার হাত পা আর চলে না। স্টিল এইবার কিন্তু আমি অনলাইনে অনেক সাপোর্ট দিচ্ছি তোমাদেরকে, অনেক বেশি ড্রেস মানে অনেক বেশি প্রায়োরিটি তোমাদেরকে দিচ্ছি আপু। সো এই জিনিসটা তোমরা বুঝো, আমি কিন্তু এবার সবচাইতে বেশি অনলাইনকে প্রায়োরিটি দিচ্ছি। সো অনলাইন বাসী তোমাদেরকে অনেক ভালোবাসি, সুন্দর করে অর্ডারটা করে ফেলো, নাহলে কিন্তু এই ড্রেস যদি আমি কালকে দুপুরবেলা দেখাইতাম আপু, এগুলো সবগুলো আমাদের প্রত্যেকটা আউটলেটে আউটলেটে চলে গেলে এই ড্রেসগুলো আর কেউ পাইতো না, অনলাইন বাসীরা আর পাইতো না কেউ। ওকে, সো যার ভালো লাগবে do take a screenshot inbox আমার পেজ। এটার প্রাইস হচ্ছে কি আমরা 6280 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। And here is my dress, our dress বলে ফেলতেছি। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আপু আমি তোমার লাইভটা টাইম মতো দেখতে পারি না because notification আসে না। আমি এর জন্য বলবো যে এখন ফ্রিকোয়েন্টলি এই ঈদের টাইমটা ফ্রিকোয়েন্টলি তোমরা একটু কানেক্টেড থাকো উইথ Glow_Touch_by_Alvia ইনশাআল্লাহ। সবগুলা হচ্ছে গিয়ে ডিউরিং লাইভ যদি দেখে ফেলো না আপু, ডিউরিং লাইভ অর্ডারটা করলে পাওয়া যাবে, because আমরা হচ্ছে গিয়ে একটা সিরিয়াল মেনটেন করি, একদম হচ্ছে কি তোমার আগে যে সিরিয়ালে আছে তাকে আগে আমরা হচ্ছে কি প্রায়োরিটি দিই, তারপর গিয়ে আস্তে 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 সিরিয়াল ওয়াইজ নামি। যখন যারা বলে যে আপু অ্যাড্রেস নাম্বার দেওয়ার পরও আমরা কেন ড্রেস পাই না, তাদেরকে বলবো আপু সিরিয়াল ওয়াইজ যখন আগাতে হয় তখন কিন্তু আর পাই না আপু। সবগুলোর তোমার মেটেরিয়াল হচ্ছে গিয়ে অর্গ্যানজা। ওকে, সবগুলোর মেটেরিয়াল হচ্ছে গিয়ে অর্গ্যানজা। খুবই সুন্দর, খুবই নাইস করে কাজগুলো করা আছে। আর নিচের পোর্শনটা just oh my god, just oh my god. এইখানে একটু দেখো, ফুল 3D floral করে কাজগুলা করা আছে। এন্ড এটার নিচে খুব সুন্দর করে করা আছে। আমি জাস্ট একটা কথাই বলবো, 1000 people are watching, আমি একটা কথাই বলবো, অ্যাড্রেস ফোন নাম্বার ছাড়া আপু কনফার্ম করা কোনোভাবেই সম্ভব না। আমরা আগে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে সুন্দরভাবে কনফার্মেশন কোড পেয়ে তারপর চুপচাপ বসে থাকবো। কনফার্ম হওয়ার জন্য কনফার্মেশন কোড দরকার হবে আপু। আগে আমরা অ্যাড্রেস ফোন নাম্বার এন্ড ইয়ে দিয়ে বসবো। ওকে, এই হচ্ছে কি আমার ড্রেসটা, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এবার আমি চলে যাচ্ছি, খুবই সুন্দর সুন্দর ড্রেস আমরা পরে ফেলবো। এগুলো হচ্ছে কি আমরা হ্যাং করে ফেলি, এখন হ্যাং করে ফেলি। এবার আমি জাস্ট এই রাস্ট কালারটা পরি, অনেক পিঙ্ক করছি, অনেক মিন্ট কালার করছি, এবার হচ্ছে কি একটা শকিং কালার করতে খুবই মন চাচ্ছে। সো একটু ওয়েট করো, এটা আমি পরে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাবি দিয়ে এটা চায়, তোমার ভাবি এটা চায়, অরেঞ্জটা, অরেঞ্জ কালার। দাম তো বেশি 6200 এক।
I like my corn fish. I like my corn fish. I like my corn.
কথা বলছে।
আমি না।
ওকে, এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। ওয়েট করো, একটু ঠিক করে নিই এটা। এই হচ্ছে গিয়ে ড্রেসটা, যার ভাল লাগবে do take a screenshot, inbox to our page. এটা হচ্ছে গিয়ে আমাদের ফার্সি স্টাইল। ওকে, আর একটু দেখাবো নাকি, দাঁড়াও। এই হচ্ছে গিয়ে আমাদের ফার্সি স্টাইল, যার ভাল লাগবে ফার্সি স্টাইলটা গ্র্যাব করে নাও। ওকে, যার ভাল লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। তিশা আপু এক কমেন্ট, তিশা আপু এক কমেন্ট বারবার করলে আপু তুমি কিন্তু আপু অটোমেটিক্যালি প্রবলেম হয়ে যাবে আপু। তিশা আপু তোমার কমেন্ট পড়তেছি আপু, এক কমেন্ট বারবার করা যাবে না শোনা। ওকে, ম্যাজেন্টা কিছু আছে না আপু? ম্যাজেন্টাটা হবে না। ওকে, এটা হচ্ছে কি আমাদের স্লিভের পার্টটা, স্লিভের পার্টটা খুব সুন্দর এন্ড দোপাট্টাটা বেশি সুন্দর, আর কি বলবো এটার সাথে বলার আর কিছুই নাই। এন্ড এটা হচ্ছে কি আমাদের ড্রেসটা, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. এটা একটু দাও, এটা একটু দাও, এটা সেম ভাবে এটা ওয়ার্ক করা আছে। তো এগুলো আমি আর করলাম না, আপনারা তোমরা জাস্ট অর্ডারটা ডান করে ফেলো। এগুলো জাস্ট আমি একটা ফার্সিটা পরলাম, এটার মধ্যে ফার্সি দুইটা আছে। ওকে, ফার্সি কিন্তু দুইটা আছে, সো এই দুইটা তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলো। যার ভালো লাগবে এখন একটা take a screenshot, inbox to our page. Glow Touch by Alvia, মাশাআল্লাহ খুব সুন্দর। This is in একদম ফার্সি কাট, খুবই সুন্দর। এন্ড এটার সাথে এই ফার্সি কাটটা আরো বেশি সুন্দর লাগবে।
এটা হচ্ছে ওয়াও মাশাআল্লাহ, এটাও দেখো সেম কাট কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু আমাদের ফার্সি কাট। এখন যার যেটা ভাল লাগবে, যার যেটা ভাল লাগবে সে সেটা নিয়ে ফেলো। এই ফার্সি কাটটা দেখছো খুব সুন্দর না, খুবই নাইস, খুবই চমৎকার। এটার প্যান্টটা আমরা একটু দেখে ফেলি, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি 6280 টাকা। ওকে, সাইজটা small 38, medium 42, large 46। Okay, সাইজটা small 38, medium 42, large 46। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. 6200 টাকা, 6280 টাকা, সরি 6280 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আপু। 8Z luxury organza আনবেন, 8Z luxury organza আসবে আপু, কালকে বা পরশুদিন নামবে আপু। আমাদের স্টক আরো নেমেছে, ইনশাআল্লাহ দেখাবো। স্টক নামতেছে তো নামতেছে, নামার কোনো মানে ইয়ে নাই, কথা না, মানে নামতেছে তো নামতেছেই, নামার শেষ নাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, যার ভালো লাগবে এখন একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এবার আমরা একটু দেখাই ফেলি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এবার হচ্ছে কি আমরা একটু তাড়াতাড়ি করে দেখাই ফেলি, জাস্ট রিচেক দিয়ে নাও। ওকে, তুমি যেটা পরো সেটাই সুন্দর লাগে। আসলে ড্রেসগুলো অনেক সুন্দর আপু, আমি চুজ করি সুন্দর সুন্দর ড্রেস, তাই তোমাদের চোখে লাগে, আর কিছুই না আপু। বিশ্বাস করো আমি চুজ করি ওই রকম ড্রেসগুলা যাতে তোমাদের সুন্দর লাগে, ওই রকম ড্রেসগুলাই চুজ করি। আমি এমন কোনো ওই যে থাকে না যে ওই রকম কোনো ড্রেসই আনি না, ড্রেস তো হাজারটা পাওয়া যায়, বাট আনি কিন্তু তোমাদের জন্য চুজ করে, যেটা তোমাদের পছন্দ হবে। আমি জানি আমার ক্লায়েন্ট বেস কিরকম আর আমার ক্লায়েন্টদের কোনটা পরলে সুন্দর লাগবে, আমি সেটাই কিন্তু চুজ করে নিয়ে আসি। হাজার হাজার ক্যাটালগ, প্রত্যেকদিন হাজার হাজার ক্যাটালগের পিডিএফ আমাদের কাছে আসতে থাকে আসতে থাকে। আমি কিন্তু সবগুলো স্টিচিং এ দেই না, যেগুলো আমার কাছে ভাল লাগে, আমার কাছে লাগে যে আমার ক্লায়েন্টসের জন্য হচ্ছে গিয়ে এটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, সেইটাই কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসি। সবগুলো আনতে পারলে তো মানে কি বলবো। এই হচ্ছে গিয়ে ড্রেসগুলো মাশাআল্লাহ, these are like wow kind of dress. So এটা তো দেখলাই, এটা পরা ছিলাম, এটা তো বুঝতেছোই যে কি সুন্দর। এটা একদম হচ্ছে কি একদম কি একটা ডার্ক ব্লুইশের মধ্যে আছে, এন্ড এটা হচ্ছে কি একদম কি বলে একদম কি বলে এটা ক্রিম কালারের মধ্যে আছে, যার যেটা ভালো লাগবে আপু। গতকাল ভেলভেটের ড্রেসগুলো রিস্টক, গতকালের ভেলভেটের ড্রেসগুলো, ও ভেলভেটের ড্রেসগুলো শেষ হয়ে গেছে আপু, শেষ হয়ে গেছে। ওইগুলো একদম লিমিটেড ছিল, লিমিটেড এডিশন, সবগুলাই লিমিটেড এডিশন হয়ে যায় আমাদের আলহামদুলিল্লাহ। ওকে, সো এই হচ্ছে গিয়ে আনাদার ওয়ান, এটাও হচ্ছে গিয়ে খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা একটু দেখো, এইটা কেউ মিস করো না, এই মেনটা মিস করো না, এটা কিন্তু অনেক সুন্দর। এটা পরতেছি না দেখে হচ্ছে গিয়ে মনে করো না যে এটা মানে সুন্দর না, এটা যদি পরি আপু তাহলে সবগুলা ড্রেস বলবা যে ছোড় ছাড় কে আপনি সলিম কি গলি আনারকলি, এটা পরে বলবো যে ডিস্কো চালি হয়ে যাবে। সো এই হচ্ছে কি ড্রেসটা, এন্ড এটা হচ্ছে কি আমাদের গোল্ডেনিশ ওয়ান, গোল্ডেনের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর করে খুবই নাইস করে কাজগুলো করা আছে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glorious by Alvia. শিফনের ফিশ কাটটা আপু কালকে দুপুরবেলা থেকে ইনশাআল্লাহ আপু। আমি না এখন হচ্ছে কি আপু তোমাদের দোয়ায় এখন নামাজ ধরছি আপু, এর জন্য আমি এই মানে আমার মানে টাইমটা আমি ওভাবে ম্যাচ করাইতে পারি না, সকালবেলার টাইমটা আমি ম্যাচ করাইতে পারি না, এর জন্য আমি আসতেও পারি না, সরি। কিন্তু আমি এই যে ইফতারের পর পর যে লেগে যাই তখন কিন্তু তোমাদের একদম ব্যাক টু ব্যাক ড্রেস দেখাইতেই থাকি, দেখাইতেই থাকি। সো এই হচ্ছে কি আমার ফিশ কাট ড্রেসটা, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. And হচ্ছে কি আমি একটু গোল্ডেনটা পরে একটু দেখাই, এইটা একটু পরে দেখাই। এইটা হচ্ছে কি আমাদের খুবই সুন্দর একটা ড্রেস, এইটা একটা না পরলেই নয়, এটা না পরলেই নয়। সো এটা একটা পরে দেখাই। ওকে, এটার প্যান্টটা
Okay, one.
ওই যে, এটা সাদাবাহারের আমাদের সবসময় স্পেশাল, এইটার হচ্ছে স্পেশালিটিটা হচ্ছে কি এইটা। ওকে, আরো গর্জিয়াস কিছু চাই আপু, তোমরা আসলে কি বলবো আর, মানে বাংলাদেশের মানুষ ভালো হইল না, একটু ওয়েট করো।
9.
এই পায়জামাটা কি কয়? প্লাজো।
My finger.
এটা না,
এটা তো প্লাজো।
এটা হচ্ছে কি দাওয়াত স্পেশাল কালার, এটা হচ্ছে কি ঈদের দাওয়াত স্পেশাল কালার। এইটা পরে সবাই হচ্ছে কি ঈদের দাওয়াত খেতে যাবা। This one, this is so pretty মাশাআল্লাহ, জাস্ট দেখো। এটা ব্যান্ডটা কইরা, আমার মাথার ব্যান্ডটা কোথায়? এটা হচ্ছে গিয়ে একটা টাইট বান দিয়ে, প্লিজ চেক ইনবক্স করে ফেলবে আপু, একটু ওয়েট করতে হবে। ওকে, ফারিয়া লাবণ্য আপু, আপু আপনি কি আপনার বোনের সাথে হচ্ছে কি কথা, মানে আপনি কি ওই যে আপনার বোনের সাথে যে ড্রেস নিয়েছিলেন ওই আপুটা? আমি জানি না, because showroom থেকে নিয়েছি, কিন্তু ঠিক নাই আপু, আপনি এটা কিন্তু ফোনেও মনে হয় বলেছেন ফারিয়া আপু। সো দুই জায়গায় জানানোর কোনো দরকার নাই সোনা, দুই জায়গায় সব জায়গায় আমরা জানি। সো একটু ওয়েট করতে হবে সোনা পাখি, একটু ওয়েট করতে হবে। আপনার সাথে তো আমাদের সবাই অথরিটি সবাই কথা বলছেই, সমস্যা কোথায় সোনা? এই হচ্ছে গিয়ে ড্রেসটা, জাস্ট তাকায় থাকার মতো। এটা হচ্ছে দাওয়াত স্পেশাল ড্রেস, দাওয়াত স্পেশাল ড্রেস, মানে এইটার সাথে জাস্ট একটা গোল্ডের কিছু পরবা, অ্যান্ড গোল্ডের একটা জাস্ট থাকে না এই মানে কি বলে এটা, neck piece, neck piece, neck piece, neck piece পরবা, that's it, খুব সুন্দর লাগবে। কোনটা ছেড়ে কোনটা নিব প্লিজ, দুইটাই কনফার্ম করতে বলো প্লিজ, সোল্ড আউট যাতে না হয়ে যায় প্লিজ প্লিজ প্লিজ। আমি অ্যাকচুয়ালি জানি না, আচ্ছা ইয়ে করি আমরা একটু হচ্ছে গিয়ে এরপর যে ড্রেসগুলো দেখবো, আমি আর হচ্ছে গিয়ে 11:20-এ লাইভে আসতেছি ইনশাল্লাহ। হুসনে আরা আসবে, হুসনে আরা নেমে গেছে অলরেডি আপু, মানে এখন হুসনে আরা এটা না, এটা না, ওই যে ইয়েটা শেরওয়ানিটা, হুসনে আরা নেমে গেছে আলহামদুলিল্লাহ আপু।
এটা কিছু 38, 48 আর নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, এটা আমরা দেখে ফেলবো, এখন না, এখন না, এখন না, এটা আমরা দেখবো। শেরওয়ানি স্টাইল, বুঝছি বুঝছি বুঝছি। সো এইটা হচ্ছে কি আমরা দেখে ফেলবো। ওকে, শেরওয়ানি স্টাইল এটা দেখবো একটু পরে, হ্যাঁ এটা আমরা দেখে ফেলবো, এটা একটু পরে, আমরা একটু ওয়েট করি, আমরা একটু ব্রেক নেই, তারপর দেখাচ্ছি। ওকে, এটা হচ্ছে গিয়ে তোমার ভেলভেটের মধ্যে কাজ আছে, তারপর হচ্ছে ফুল মানে পুরা এবার ঈদটা জুড়ে গ্লোটাচ থাকবে ইনশাল্লাহ। সবাই সবাই গ্লোটাচের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত থাকবা। এন্ড হচ্ছে কি একটু পরে আবার খেলা হবে। এটা কি হিরামান্ডি? ও my goodness, দাও দাও দাও, হিরামান্ডি শেরওয়ানি স্টাইল, ওটা pant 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 pant. আপু দেখেন কি আসছে, আপু একটু দেখেন কি আসছে। ওকে, কি আসছে একটু দেখেন, একটু ওয়েট করো। এটা জাস্ট দেখো, আজকে আমি বললাম না আমাদের যে নামছে, আমি আজকে শিপমেন্ট খুলতে যাই নাই। ওকে, কি যে দারুণ, একটু ওয়েট করো আপু, দেখাবো। ওকে, আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও নেক্সট লাইভে। নেক্সট লাইভে হচ্ছে কি আমাদের শেরওয়ানি কাট থাকছে। তো এইখান থেকে যাদের ভাল লাগবে ঈদ কে বাহারে যার ড্রেস যেটা ভাল লাগবে সেটা অর্ডার করে ফেলো। এন্ড হচ্ছে কি নেক্সট যে লাইভটা হবে সেটা হচ্ছে কি আমাদের শেরওয়ানি স্পেশাল লাইভ। আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবার।